প্রশান্ত দা, এরপরে ইস্টবেঙ্গল প্রসঙ্গে যদি আসি, আরকাদাগের সঙ্গে তারা কোয়ার্টার ফাইনালে সেকেন্ড লেগে ওদের ঘরের মাঠে মুখোমুখি হবে। প্রথম লেগে তারা খুব একটা আশানুরূপ পারফর্ম করতে পারেনি, ম্যাচটা পরাজিত হতে হয়েছিল, গোল ডিফারেন্সও খুব একটা নেই, এক শূন্যই রয়েছে। সেখান থেকে এই যে ওদের ঘরের মাঠে, যেটা সাম্প্রতিক সময়ে রিসার্চে বা দেখা গেছে পরিসংখ্যানে, ওদের ঘরের মাঠে আরকাদাগকে হারানো খুবই কঠিন। এই ইস্টবেঙ্গল পরিস্থিতি মানিয়ে গুছিয়ে নেওয়ার জন্য অনেক আগেই পৌঁছে গেছে তুর্কমেনিস্তানে। কতটা কঠিন মনে হচ্ছে ওদের ঘরের মাঠে আরকাদাগের বিরুদ্ধে সেকেন্ড লেগের কোয়ার্টার ফাইনালে ঘুরে দাঁড়ানো?
আরকাদাগ যে টিমটা এবছর খেলছে, তারা ঘরের ম্যাচে লাস্ট পারফরমেন্স যে কটা ম্যাচ খেলেছে সব কটা দিয়ে অলমোস্ট জিতেছে এবং প্রত্যেকটা ম্যাচের মার্জিনগুলো কিন্তু অনেকটা হয়েছে, আট এক, সাত এক, ছয় এক, চার গোল, পাঁচ গোল, এরকমভাবেই হয়েছে।
একদম।
তাদের দেশে তাদের চেনা পরিবেশ, দর্শক তাদের চেনা, তাদের হোম ম্যাচ, তারা একটু একটু হলে অ্যাডভান্টেজ নিয়ে শুরু করবে। কিন্তু ইস্টবেঙ্গলের হারানোর কিছু নেই। ইস্টবেঙ্গল ক্লাব বিগত দিনে দেখা গেছে যে এই ধরনের পিছিয়ে পড়া জায়গা থেকে ওভারকাম করে এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দিয়ে খেলোয়াড় যদি ঠিকমতো হয়, যেহেতু মার্জিনটা কম এক গোল, সেহেতু আমার মনে হয় ইস্টবেঙ্গল চেষ্টা করবে এবং যদি এক এক করে কোনো ট্রাইব্রেকারও নিয়ে যেতে পারে, সেক্ষেত্রেও একটা চান্স থাকবে যে অন্তত সেমিফাইনালে যাওয়ার জন্য। আর এখানে আরকাদাগ যা খেলেছে তাতে তাদের আমার যেটা মনে হলো তারা পুরোটা ফুললি তারা এক্সস্ট করেনি, এখানে অনেক কিছু তারা চেপে গেছে, মানে প্ল্যানটাকেই করেনি, তাদের ঘরের মাঠে নিয়ে গিয়ে ফেলবে বলে। ইস্টবেঙ্গলকে সতর্ক থাকতে হবে এবং অবশ্যই অল আউট ঝাঁপাতে হবে, গোলটাকে ইকুয়ালাইজ করে তারপর যদি গোলের সংখ্যা বাড়ায় তাহলে জয়ের একটা চান্স থাকবে। ম্যাচটা ভালো উপভোগ্য লড়াই হবে বলেই আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
এখানে যেমন খেলা দেখলে ইস্টবেঙ্গলের কোন জিনিসগুলো মনে হয় শুধরে নিলে হয়তো আর
ডিফেন্সে ডিফেন্সে অবশ্যই লিডারশিপ নেওয়ার খেলোয়াড়ের অভাব আমি দেখতে পেয়েছি। আনোয়ার থাকলে কিছুটা হয়তো মেকআপ হতো। আর ডিফেন্সে যারা ডিফেন্ডার খেলছে, দেখো defence is the backbone of this team. একটা টিমের ডিফেন্স এবং মিডফিল্ডার যদি কম্প্যাক্ট থাকে এখনকার দিনের ফুটবলে গোল না খাওয়াটা হচ্ছে ফার্স্ট বেসিক তোমার ইয়ে, সেটা না খেয়ে যদি আমরা গোল করতে, যেটা মোহনবাগান টিমের আমি বলছি, বলেন এক্সাম্পল, আমি আগের দিনও বলেছি, ডিফেন্স এবং মিডফিল্ডটা এত স্ট্রং জায়গায় কিন্তু তারা ডিফেন্স করছে, অ্যাটাকিংয়ের সময় কিন্তু কুইক ট্রানজিশনে কোনো না কোনো দিক থেকে ডান দিক বা বাঁ দিক থেকে, ডান দিক থেকে হলে ডান দিকের খেলোয়াড়রা, বাঁ দিক থেকে বাঁ দিকের খেলোয়াড়রা সংখ্যাধিক, অর্থাৎ লোক বাড়িয়ে ফেলছে অপোনেন্টের বক্সের ভিতরে, যার ফলে অ্যাডভান্টেজ পাচ্ছে এবং গোলও পেয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু লাস্ট ম্যাচে মোহনবাগান গোল পেয়েছে। সেই জায়গাটা যদি ইস্টবেঙ্গল সতর্ক থাকে তাহলে আমার মনে হয় যে ইস্টবেঙ্গল একটা বাইরে থেকে ভালো রেজাল্ট করে ফিরতে পারে।
একদম। অসংখ্য ধন্যবাদ প্রশান্ত দা।
ধন্যবাদ।